বৌদ্ধ ধর্মকে সংস্করণ করেছে জাপানে, তার নাম হচ্ছে জেন বুদ্ধিজম। তো জেন বুদ্ধিজমের একটা টেম্পলে সাতজন ভিক্ষু একই সাথে এক সপ্তাহ ধ্যান করার জন্য সংকল্প করেছে। বলেছে যে আমরা কারোর সাথে কথা বলবো না, কারোর সাথে কথা না বলে আমরা এক সপ্তাহ ধ্যান করব। তখন সকাল থেকে শুরু হয়েছে ধ্যান, সব ঠিকঠাক চলছে সারাদিন। যখন সন্ধ্যা ঘনিয়ে আসছে, সূর্যের আলো যখন চলে যাচ্ছে, অন্ধকার ঘনিয়ে আসছে, তখন একজন তন্মধ্যে চিন্তা করছে, এই ভিক্ষু কেন লাইট দিচ্ছে না? এই ভিক্ষুর তো দায়িত্ব লাইট দেওয়ার। তখন সে মনে মনে চিন্তা করতে করতে এটা আর থাকতে পারলো না। তখন তাকে বাক্যে বলে দিল, বললো যে তুমি লাইট দিচ্ছ না কেন? তখন দ্বিতীয় ভিক্ষু বলছে যে হ্যাঁ, ঠিক আছে। তাহলে দুইজন চলে গেছে না, আর দুইজন আছে না, কথা না বলে। তৃতীয় জন বলছে, তোমাদের কারণে আমার ধ্যান ভঙ্গ হয়েছে। তিনজন চলে গেছে না? তখন আরো কিছুক্ষণ যখন হলো, রাত যখন হলো, তখন আরেকজন ভিক্ষু বলল যে তোমাদের চাইতে আমি শ্রেষ্ঠ। তাহলে চারিজনের সমান হয়ে গেল, এখানে শ্রেষ্ঠ আর নেই। এমনি মনে করলে শ্রেষ্ঠ হয় না, কাজে শ্রেষ্ঠ হতে হবে, ঠিক আছে? তাহলে এখানে কে কথা বলছে, কে কথা না বলছে, কার মোবাইল এখানে কল আসছে, এগুলো আমাদের চিন্তা করার বিষয় নয়, ঠিক আছে? এগুলো আমাদের চিন্তা করার বিষয় না, এগুলো চিন্তা করতে হবে না। এগুলো চিন্তা করলে আমার ধ্যান ভঙ্গ হয়ে যাবে। রাগ করার কিছু নেই, একে অপরের সাথে মৈত্রী বিনিময় করবে এখানে, ভালোবাসা, দয়া, সহমর্মিতা, কেমন না? তারপর একে অপরের মুদিতা, যেটাকে সহানুভূতি। তারপর এখানে আমাদের মধ্যে একে অপরের মধ্যে কোনো পার্থক্য থাকবে না, সবাই সাম্য।
হ্যাঁ, ছোট বড় সবাই আমরা সমান, সবাই আমরা এখানে ধ্যান করতে এসেছি। এভাবে মনটাকে আমাদেরকে আজকের দিনের জন্য যখন আমরা অনুশীলিত করব, তাহলে আগামী দিন আমার মনটা ভালো হয়ে যাবে। এভাবে ভালো হতে হতে ভালো হয়ে যাবে। আমরা খারাপ কিছু দিচ্ছি বলে মনকে, এটা মন বারবার খারাপ করছে। সেই জন্য আজকে আমরা কে কথা বলছে, কে কথা বলছে না, ওদিকে তাকাবো না। কার মোবাইল ওখানে আসছে না আসছে, এগুলো খেয়াল করবো না। ওগুলো নিয়ে আমাদের চিন্তা করা মানে আমিও তার সাথে কি হয়ে যাব, সমান হয়ে যাব। এখানে শ্রেষ্ঠ হওয়ার কিছু নেই। নিজের মধ্যেই আভ্যন্তরীণভাবে আমাদেরকে শ্রেষ্ঠত্ব অর্জন করতে হবে। তো সবাইকে ধৈর্যশীল হতে হবে, দয়া ভালোবাসা থাকতে হবে, সহমর্মিত থাকতে হবে। আমি এখন মৈত্রী, করুণা, মুদিতা, উপেক্ষা বলি না। এগুলি বলতে বলতে যেমন একজনের নাম কুশল, এটা নামের মতো হয়ে গেছে মৈত্রী। মৈত্রী আমাদের কারো নেই আসলে, এমনি বলে যে মৈত্রী, তখন না, হ্যাঁ, এরকম। একজনের নাম প্রজ্ঞা, আসলে এটা একটা আক্ষরিক অর্থ হয়ে গেছে, আসলে তার মধ্যে কোনো কি নেই, প্রজ্ঞা চর্চা নেই। ঠিক আছে, আমরা এমনি মৈত্রী বলছি, কিন্তু আমাদের মধ্যে মৈত্রী নেই। এই জন্য আমি বলি, মৈত্রী মানে হচ্ছে দয়া, ভালোবাসা, এইগুলি বলবো। মৈত্রী আর বলার দরকার নেই আমাদের। দয়া, ভালোবাসা। করুণা মানে কি? সহমর্মিতা। অপরে দুঃখ পাচ্ছে, আমি তার সাথে দুঃখিত হচ্ছি, সহমর্মিতা প্রকাশ করছি। হ্যাঁ, মুদিতা বলবে না, মুদিতা আর বলার দরকার নেই। হ্যাঁ, এটাকে ইংরেজিতে বলে সিম্প্যাথেটিক জয়, অর্থাৎ সহানুভূতিশীল। এটা সহানুভূতিশীল আমাদেরকে হতে হবে। একজনের শ্রীবৃদ্ধিতে আমাদেরকে খুশি হতে হবে, আনন্দিত হতে হবে, সহানুভূতি প্রকাশ করতে হবে। ঠিক আছে, একজনে ভালো করে ধ্যান করছে, ওখানে আমাকে খুশি হতে হবে, ঈর্ষান্বিত হওয়ার প্রয়োজন নেই। একজন খারাপ ধ্যান করছে, ওগুলি নিয়ে আমাদের ঈর্ষান্বিত হওয়ার প্রয়োজন নেই। ঠিক আছে? তারপর এই যে সাম্য ভাবটা এরকম, সাম্য ভাবটা হচ্ছে এরকম, অর্থাৎ মধ্যস্থ অবস্থা থাকা, নিরপেক্ষ অবস্থায় থাকা, কারো পক্ষপাত না করা, হ্যাঁ, ন্যায়পরায়ণ এবং এই ন্যায়ের মানদণ্ডের মধ্যে নিজেকে অবস্থান রাখা, এগুলি বলবে। উপেক্ষা বলার দরকার নেই। উপেক্ষা শব্দের অর্থ হচ্ছে কি? সাম্য অবস্থা, অর্থাৎ চিত্তকে